এই মুহূর্তে আলোচনা হচ্ছে না দেশে এবং দেশের বাইরে, এমন কোনো জায়গা নেই। বাংলাদেশের সঙ্গে যাদের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, রাজনৈতিক সম্পর্ক রয়েছে, তারা এই শেখ পরিবার সম্পর্কে রীতিমতো পিএইচডির থিসিস রচনা করে কোন শেখের অবস্থান কোন পর্যায়ে, কোন শেখের গন্তব্য কোন পর্যায়ে, কোন শেখের আকার কেমন, আয়তন কেমন, মন কেমন, মান কেমন, কোন শেখের বহর কেমন, বলয় কেমন, এই বিষয়গুলো নিয়ে তারা সিদ্ধান্ত নেয়, গবেষণা করে, এরপর বাংলাদেশে আসে ব্যবসা করার জন্যে। বিশেষ করে চীন এবং ভারত, এ দুটো রাষ্ট্র বাংলাদেশের ব্যবসা করার ক্ষেত্রে এই মুহূর্তে এগিয়ে রয়েছে। তারপরে রয়েছে জাপান। এই তিনটি দেশের যে সকল ব্যবসায়ী পরিবার রয়েছে, রাজনীতিবিদ রয়েছে, তারপর আমেরিকা ইউরোপের যারা লোকজন রয়েছে, তারাও শেখ পরিবার নিয়ে গবেষণা করেন। এর কারণ হল তখন যখন তাদের বিভিন্ন স্বার্থ দরকার হয় এবং সরকারের বিভিন্ন ক্ষেত্রে, রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে চায়, অনেকটা পশ্চিমা দুনিয়াতে যেটিকে বলা হয় লবিস্ট, তো সেক্ষেত্রে বাংলাদেশে যদি কেউ লবিং করতে চায়, তার সেই লবিং করার ক্ষেত্রে শেখ পরিবারের কোনো বিকল্প নেই। এমনকি বাংলাদেশের যে সকল অলিগার শ্রেণী গড়ে উঠেছে, দশ থেকে বারোটি শক্তিশালী শিল্প গ্রুপ, যারা ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা মেরে দিয়ে বুকে দম নিয়ে তারপরে বীরের বেশে ঘুরে বেড়াচ্ছে, তো আমরা সবাই তাদেরকে চিনি। দশ থেকে বারোটি শিল্প গ্রুপ, এবং এরাই এই পুরো বাংলাদেশকে এখন রীতিমতো রাক্ষসের মতো গিলে খেয়েছে। তো এই দশ থেকে বারোটি গ্রুপ যারা এই কাজগুলো করেছে, গিয়ে দেখবেন তারাও খুঁজে খুঁজে লবিস্ট হিসেবে কাউকে না কাউকে তারা বেছে নিয়েছে, গডফাদার হিসেবে, লবিস্ট হিসেবে অথবা পার্টনার হিসেবে বেছে নিয়েছে। তো কাজেই আমরা যারা বাঙালি, আমরা বেশিরভাগ সময় ভয় পাই এবং আমরা যে বিষয়গুলো নিয়ে গবেষণা করা দরকার সেই বিষয়গুলো নিয়ে আমরা কখনোই গবেষণা করি না। আমাদের যেখানে যেখানে ভয়, আতঙ্ক, সেখানে কিন্তু আমরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন সাপ, সাপ নিয়ে আমরা খুব আতঙ্কগ্রস্ত থাকি এবং বাংলাদেশে সাপের কামড়ে যত লোক মরে, দেখা গেছে যে নিরানব্বই ভাগ লোকই মরে হার্ট অ্যাটাক করে, অর্থাৎ সাপের বিষে মরে না, কামড়েও মরে না। সাপ খোস করে আর অমনি বা সাপ দেখে অমনি দেখে সে জ্ঞান হারিয়ে ফেলে।
তো সেক্ষেত্রে আমাদের দেশে পুলিশ হোক, প্রশাসন হোক, শেখ পরিবার হোক, যারা ক্ষমতায় আছেন বা চেয়ারে বসে আছেন, দুনিয়ার সব মানুষের বিরুদ্ধে তারা লড়াই করবে, এমনকি ফেরেশতাদেরকে গালাগালি করবে, আজরাইল জিব্রাইল নিয়েও তাদের কোনো ভয় নেই। কিন্তু ক্ষমতার চেয়ারে আছে, সেটা ওসি হোক বা ডিসি হোক, তাকে জমের মতো ভয় পাবে বাঙালি। তো এই কারণে হয় কি যে যদি গবেষণা করতে পারতো বিদেশিদের মতো, তাহলে জানতে পারতো এবং কার কতটুকু ক্ষমতা রয়েছে সেইভাবে যদি তারা মূল্যায়ন করে নিজেকে প্রস্তুত করতে পারতো, তাহলে ক্ষয়ক্ষতি কম হতো, উপকার অনেক বেশি হতো। এবং সেই কারণে মূলত আমার যে ক্ষুদ্র বুদ্ধি, সেই ক্ষুদ্র বুদ্ধি অনুযায়ী বাংলাদেশের যে শেখ পরিবার, সেই শেখ পরিবার নিয়ে আমি কিছু বক্তব্য দেব। প্রথমে যেটি বলা দরকার সেটি হলো, শেখ পরিবার বলতে এখন আপাত দৃষ্টিতে যেটি মনে হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি এবং তার পরিবারের যারা আত্মীয় স্বজন রয়েছেন তাদেরকে মোটা দাগে শেখ হিসেবে বর্ণনা করা হচ্ছে। কিন্তু সব শেখ কিন্তু আসলে টুঙ্গিপাড়ার শেখ নয়। বাংলাদেশে আরো অনেক হাজার হাজার শেখ রয়েছে এবং এর মধ্যে জামাত করে, বিএনপি করে, তারাও এরকম অনেক শেখ রয়েছে, অনেকগুলো ভুয়া শেখ রয়েছে যাদের বংশের সঙ্গে কখনোই শেখ ছিল না, কিন্তু অতি সম্প্রতি তারা নিজের নামেদের সঙ্গে শেখ যুক্ত করেছে। দুটো কাহিনী বলি। প্রথমটা হলো, একজন এডিশনাল সেক্রেটারি ছিলেন জামাত মাইন্ডের, তো তার নামের সঙ্গে শেখ ছিল এবং সেই ভয়ে সবাই মনে করতো যে তিনি মূলত সরকারের খুব ঘনিষ্ঠ এবং বঙ্গবন্ধু পরিবারের সাথে তার আত্মীয়তা রয়েছে, এই জন্য বেশিরভাগ লোকই ভয়ে তার সঙ্গে কথা বলতো না। এবং তিনি নিজে আমাকে এই কথাগুলো বলেছেন, তার স্ত্রী আমাকে এই কথাগুলো বলেছেন। কিন্তু গোয়েন্দা রিপোর্টে তো সবই স্পষ্ট রয়েছে। ফলে মন্ত্রণালয়ে তিনি যতদিন কর্মরত ছিলেন বড় বড় পদে ছিলেন এবং লোকজন তাকে ভীষণ রকম ভয় পেত শেখ পরিবারের সদস্য রূপে। কিন্তু তলে তলে তিনি যে জামাত বিএনপির লোক, সেটি গোয়েন্দা সংস্থা যখন বলে দেয় তখন শেষ মুহূর্তে তার আর প্রমোশন হয় না। তো কি হলো, এটা ভুয়া শেখ বাংলাদেশের প্রেক্ষাপটে। আর এক শেখ সম্পর্কে ইদানিং জানা গেল যে তিনি আসলে কোনো শেখই নন। যেমন শেখ আব্দুল হাই বাচ্চু, বেসিক ব্যাংকের কুখ্যাত চেয়ারম্যান ছিলেন যিনি, এবং পুরো ব্যাংকটাকে যিনি ডুবিয়েছেন। তো তার নামের সঙ্গে শেখ আব্দুল হাই বাচ্চু রয়েছে। এ বাচ্চু একসময় জাতীয় পার্টি করত, বাড়িও টুঙ্গিপাড়া বা গোপালগঞ্জে নয়। এবং অনেকে বলেন যে এ নিয়ে লোক কোনোদিন শেখ ছিল না, এর বংশে কেউ শেখ নয়, এ নিজেকে বাঁচানোর জন্য শেখ বানিয়েছে। এবং অনেকে আমাদের দেশে সৈয়দ বানায়, নামের সঙ্গে সৈয়দ যুক্ত করে, অনেকে তালুকদার যুক্ত করে।
এরকম আছে অনেক উপাধি তারা চৌধুরী যোগ করে যে আমি অমুক চৌধুরী। তো এগুলো সাধারণত হীনমন্যতা থেকে আসে, ভণ্ডামি থেকে আসে এবং লোক ঠকানোর জন্য এটা একটা কৌশল। তো এরকম প্রথমত বংশগতভাবে বাংলাদেশের এই টুঙ্গিপাড়ার শেখ ছাড়াও আরো শত শত শেখ পরিবার রয়েছে। এর বাইরে ধান্দাবাজ শেখ রয়েছেন যারা নিজেরা শেখ বংশের কিন্তু প্রয়োজনে শেখ ব্যবহার করেন। তৃতীয়ত হলো শেখ তারা কখনোই ছিলেন না, কিন্তু আব্দুল হাই বাচ্চুর মতো নামের পাশে শেখ জুড়ে দিয়ে একেবারে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে। এই হলো এক। দুই নম্বর হলো বঙ্গবন্ধু পরিবারে যারা শেখ পরিবারের সদস্য, এরা কেবলই মাত্র দেখা গেল যে শেখ সেলিম, শেখ ফজলে নূর তাপস, শেখ পরশ কিংবা তাদের বাবা শেখ মনি, ওনারা শেখ হিসেবে নিজেদেরকে পরিচয় দেন। আবার বঙ্গবন্ধুর যে ভাই ছিলেন শেখ নাসের, তার ছেলে শেখ হেলাল, শেখ হেলালের অন্যান্য ভাই যারা রয়েছেন তারাও নিজেদেরকে শেখ হিসেবে পরিচয় দেন, যেহেতু তারা শেখ পরিবারের একেবারে ডাইরেক্ট রক্ত। এরপর শেখ হেলালের যারা ছেলে আছেন বা মেয়ে আছেন তারাও নিজেদেরকে শেখ হিসেবে পরিচয় দেন। অন্যদিকে শেখ রেহানা, মানে বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা, তিনি এবং তারা দুজনই করেন, কিন্তু তাদের সন্তানদের মধ্যে আসলে এই শেখ হিসেবে পরিচয় দেওয়ার প্রবণতা দেখা যায়নি এখন পর্যন্ত। কেউ বলেনি শেখ জয়, শেখ পুতুল, শেখ ববি, এই কথা এখনো পর্যন্ত আসেনি। আবার অন্যদিকে বঙ্গবন্ধুর ভাগ্নে ছিলেন শেখ ফজলুল হক মনি, কিন্তু বঙ্গবন্ধুর অন্যান্য যারা ভাগ্নে আছেন, যেমন আপনার বরিশালের আব্দুর রব শেরনিয়াবাদ ফ্যামিলি, আবুল হাসনাত আবদুল্লাহ, সাদিক আবদুল্লাহ, তো ওনারা আবার শেরনিয়াবাদ হিসেবে পরিচিত, তারা শেখ ব্যবহার করেন না। তো এর বাইরে বঙ্গবন্ধুর অন্য যে সকল আত্মীয় আছেন তাদের মধ্যে যেমন লিটন চৌধুরী, লিটন চৌধুরীর ভাই নিক্সন চৌধুরী, নিক্সন চৌধুরী লিটন চৌধুরীর বাবা ইলিয়াস আহমেদ চৌধুরী, ইলিয়াস আহমেদ চৌধুরীর দাদা বাদশাহ চৌধুরী, তো তারা আবার চৌধুরী হিসেবে পরিচয় দেন। এর কারণ হলো শেখ পরিবারের সময়টা যদি ধরেন পঞ্চাশের দশক, ষাটের দশক, তারা খুবই দরিদ্র ছিলেন ওই সময়টাতে। মানে বঙ্গবন্ধুর যে পরিবার সেটা তিয়াত্তরের পরে মোটামুটি শেখটা একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট হয়ে যায়, কিন্তু স্বাধীনতার আগ পর্যন্ত এই পরিবারের কিছুই ছিল না।
যার কারণে শেখ নামটি ওই টুঙ্গিপাড়ার ওই জায়গার বাইরে আর অতটা সমাদৃত হতো না। কিন্তু তাদের অন্যান্য যারা আত্মীয় স্বজন, যেমন সেরনিয়াবাত ফ্যামিলি, তারা বরিশালে অনেক আগে থেকে নাম করা, তো কাজেই সেরনিয়াবাত ফেলে তারা শেখ গ্রহণ করবে ওটা পঞ্চাশ ষাটের দশকে তাদের প্রয়োজন হয়নি, বরং বঙ্গবন্ধুর প্রয়োজন হয়েছে তাদের আত্মীয়তা। বা বাদশা চৌধুরী, ইলিয়াস আহমেদ চৌধুরী, তাদের যে চৌধুরী বংশের যে ঐতিহ্য, এটি ওই সময়টাতে শেখ পরিবার চেয়ে বেশি ছিল, ফলে তাদেরও শেখ উপাধি গ্রহণ করার দরকার হয়নি। দূরতম সম্পর্কে যে সমস্ত লোকজন এখন কাছাকাছি আছেন, যেমন বাহাউদ্দিন নাসিম সাহেব আছেন, এরপর জাহাঙ্গীর কবির নানক সাহেব আছেন, এরাও ভিন্ন বংশ মর্যাদায় প্রতিষ্ঠিত, তারাও শেখ নামটি ব্যবহার করেন না। কিন্তু তারপরেও এই শেখ নিয়ে বাংলাদেশে কিন্তু একটা তুলকালাম তুগলকি কাণ্ড অনেকে ঘটানোর চেষ্টা করেন। বিশেষ করে শেখ উপাধি, তার সঙ্গে সঙ্গে আবার বঙ্গবন্ধু পরিবার, আমরা বঙ্গবন্ধুর আত্মীয়, আমরা অমুক তমুক, এবং এতে মাননীয় প্রধানমন্ত্রী রীতিমতো ত্যক্ত বিরক্ত হয়ে গিয়েছেন। এবং ত্যক্ত বিরক্ত হয়ে তিনি পার্লামেন্টে বলেছেন যে, বা বাইরে সংবাদ সম্মেলন করে বলেছেন, লিখিতভাবে জানিয়েছেন যে শেখ পরিবার বলতে, বঙ্গবন্ধু পরিবার বলতে আমি শেখ হাসিনা, আমার বোন শেখ রেহানা এবং তার এবং আমার যারা সন্তান, এরাই বঙ্গবন্ধুর পরিবার হিসেবে এই যে পার্লামেন্টে যে আইন পাশ করে যেখানে বলা হয়েছে যে বঙ্গবন্ধু পরিবার এসএসএফ সুবিধা পাবে এবং বিশেষ প্রিভিলেজ হিসাবে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাবে, সেক্ষেত্রে এই দুজন অর্থাৎ শেখ রেহানা এবং শেখ হাসিনা, ওনাদের পরিবার পরিজন তাও ব্লাড কানেক্টেড, মানে পুতুল উনি বঙ্গবন্ধু পরিবারের সদস্য, কিন্তু পুতুলের হাজব্যান্ড বঙ্গবন্ধু পরিবারের সদস্য নন, কিংবা জয় সেই পরিবারের সদস্য, কিন্তু জয়ের স্ত্রী বলতে পারবে না যে আমি বঙ্গবন্ধু পরিবারের সদস্য, আমাকে এসএসএফ দাও, এরকম হয়তো হতে পারে বা নাও হতে পারে, এনিওয়ে। তো এই জিনিসগুলো নিয়ে বাংলাদেশে কিন্তু ওইভাবে খোলাখুলি আলোচনা হচ্ছে না। কিন্তু বাস্তবতা হলো টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব জায়গাতে কিন্তু শেখদের সম্পর্কে একটা ভীতি, কারো কাছে শ্রদ্ধা, কারো কাছে আকর্ষণ। এখন ধরেন মন্ত্রী, অনেক বড় বড় মন্ত্রী আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী, খুব বড় মন্ত্রণালয়ের মন্ত্রী, এলজিআরডি মন্ত্রী, যোগাযোগ মন্ত্রী, মানে সেতু পরিবহন মন্ত্রী, এরকম একশোটা মন্ত্রী একত্র করা হলো, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ধরেন পছন্দ করে না, দুই চোখে দেখতে পারেন না কোনো শেখকে, শেখ হেলালকে বা শেখ সেলিমকে, ধরেন জাস্ট অনুমান করে বললাম, কিন্তু টেলিফোন করেছে আমি শেখ হেলাল বলছি বা আমি শেখ সেলিম বলছি, সঙ্গে সঙ্গে এরকম একশোটা মন্ত্রীর টেলিফোন উল্টে যাবে, লোকজন, প্রশাসন এই শেখ পরিবারের যে বক্তব্য বা যেই শেখ টেলিফোন করেছেন তার বক্তব্যই কিন্তু সবাই শুনবে।
শেখের বাইরে যারা বঙ্গবন্ধু বন্ধু পরিবারের আত্মীয়, যেমন বাহাউদ্দিন নাসিম, অন্যান্য যারা রয়েছেন, তাদের একই অবস্থা। আবুল হাসনাত আবদুল্লাহ সাহেবের সঙ্গে বঙ্গবন্ধু কন্যার যতই সম্পর্ক খারাপ থাকুক না কেন, কিন্তু আবুল হাসনাত আবদুল্লাহ বাংলাদেশের যে কোনো জেলাতে যদি যান, সেখানকার আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারিকে তিনি যদি বক্তব্য দেন বা কোনো একটা নির্দেশনা দেন বা একটা অনুরোধ করেন কিংবা কোনো সরকারি একটা অফিসে অনুরোধ করেন, সেখানে দুই চার পঞ্চাশ জন মন্ত্রী এমপি সুপারিশ করেছে, কথা বলেছে, does not matter, Abul Hasnat Abdullah সাহেবের কথাই সেখানে বাস্তবায়িত হবে। এখন বাস্তবতা হলো যে এই কাজ করে, এই যে টোটাল কাজগুলো করে শেখ পরিবারের মধ্যে আসলে কোনো ডাইনেস্টি গড়ে উঠেছে কিনা, যেভাবে ধরেন সৌদি আরবে ইবনে সৌদ পরিবার বা কাতারে থানি পরিবার, এরকম তাদের একটা পরিবারতন্ত্র, ভারতে গান্ধী পরিবার, তো এরকমভাবে বাংলাদেশে যে শেখ পরিবার তাদের এরকম কোনো সিন্ডিকেট রয়েছে কিনা, বাস্তবতা হলো এরকম সিন্ডিকেট হয়নি, নেই। তাদের মধ্যে একে অপরের মধ্যে যে বন্ডেজটা সেটি নেই, বরং ক্ষেত্র বিশেষে আমরা দেখেছি যে এই সুপ্রিম কোর্ট নির্বাচন হলো, সেখানে শেখ ফজলে নূর তাপস এবং পরশ, এই দুজনের মধ্যে বিভেদ রয়েছে বউ নিয়ে, মানে পরশের যে স্ত্রী জুথি সে নির্বাচনে দাঁড়িয়েছে, সেটি নিয়ে যে তুলকালাম কাণ্ড ঘটে গেল, এটা নিয়ে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সংঘাতের কথা আমরা শুনতে পেরেছি। আবার বঙ্গবন্ধু পরিবারের সঙ্গে শেখ হেলাল, শেখ সেলিম, ওনাদের যে সম্পর্কটা, এটি কতটা ঘনিষ্ঠতর, কতটা পারিবারিক, এটা কিন্তু বোঝা যাচ্ছে না, বলা যাচ্ছে না। বলা যাচ্ছে না এই কারণে যে যদি তিনি স্নেহের পাত্র হতেন, পছন্দের পাত্র হতেন বঙ্গবন্ধু কন্যা, তাহলে তারা মন্ত্রী পরিষদে থাকতেন, এটা হলো প্রাথমিক। দ্বিতীয়ত আবার ভালোবাসেন হয়তো, কিন্তু মন্ত্রী পরিষদে রেখে তাদের বদনাম হবে, দুর্নাম হবে, তারা সত্যিকার অর্থে যে কাজগুলো করতে চাচ্ছেন সেই কাজগুলো করতে গিয়ে তাদের দুর্নাম বদনাম হতে পারে, এই জন্য তাকে মন্ত্রিত্ব না দিয়ে শুধুমাত্র এমপিগিরি দিয়ে তাদেরকে একটা নিরাপদ দূরত্বে রাখা হয়েছে, এরকম হতে পারে। ঘটনা যাই হোক না কেন, আমি মনে করি যে বাংলাদেশে যারা বঙ্গবন্ধু পরিবারের লোকজন রয়েছেন এবং বঙ্গবন্ধুর যে শেখ পরিবার রয়েছে সেই পরিবারে যারা সদস্য রয়েছে তাদেরকে নিয়ে যত বেশি খোলামেলা আলোচনা হবে, তাদের ধনসম্পত্তি, কয়জনের কয়টা গাড়ি রয়েছে, কয়জনের কয়টা বাড়ি রয়েছে, কতজন কত টাকার সম্পত্তির মালিক হয়েছেন, এই জিনিসগুলো নিয়ে যত বেশি খোলামেলা আলোচনা হবে, লিখিত বক্তব্য আসবে, ততই ট্রান্সপারেন্সি আসবে এবং এটি আওয়ামী লীগের জন্য শুভকর। আদারওয়াইজ এটি সেই পঁচাত্তর পূর্ববর্তী শেখ কামালকে নিয়ে যে দুর্নাম ছড়িয়ে পড়েছিল, বঙ্গবন্ধু পরিবার নিয়ে যে দুর্নাম ছড়িয়ে পড়েছিল, সেই দুর্নামের চেয়েও বহু বহু দুর্নাম কিন্তু আওয়ামী লীগকে ক্ষতবিক্ষত করবে। এখন যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের ভাষার উপর যথেষ্ট নিষেধাজ্ঞা রয়েছে, যার কারণে হয়তো বিএনপি জমানায় হাওয়া ভবন যেভাবে আলো